আজকে পশ্চিমবঙ্গে ইস্টবেঙ্গল মোহনবাগানের লড়াই নয়, বাঙাল ঘটির লড়াই নয়। এদের উদ্দেশ্য হচ্ছে একাত্তর সালের পর থেকে বাংলাদেশ থেকে যত মানুষ এসছে তাদের নাম বাতিল করা।
আজকে পশ্চিমবাংলায় কিন্তু বাংলার ঘটির লড়াই নয় বা মোহনবাগান ইস্টবেঙ্গলের লড়াই নয়। এদের উদ্দেশ্য হচ্ছে একাত্তর সালের পর থেকে পশ্চিমবাংলায় যত বাংলাদেশ থেকে এসেছে তাদের নাম কাটা। তাই সম্মিলিতভাবে আমাদের ঘটি বাঙাল, ইলিশ চিংড়ি সব মিলিয়ে, মোহনবাগান ইস্টবেঙ্গল সব মিলিয়ে একসঙ্গে বসে কিন্তু এই বিজেপির মতো শয়তানদের বিরুদ্ধে লড়ছে।
আজকে কার্যত উত্তরপাড়ায় এসআইয়ের এক
ওয়ার রুম উদ্বোধন করতে এসে কার্যত বিজেপির প্রতি আক্রমণ শানালেন। এরই পাশাপাশি ভুয়ো ভোটার নিয়ে সরব হলেন শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি। তিনি দাবি করলেন পঞ্চাশ থেকে ষাট হাজার ভোটার কখনো হরিয়ানা, কখনো মহারাষ্ট্র, কখনো বিহার কিংবা বাংলায় ঘুরে ঘুরে নেচে নেচে ভোট দিয়ে বিজেপির সরকারকে জেতাচ্ছেন। তিনি কি বলছেন শুনে নেব এক্সক্লুসিভ প্রতিবেদন।
আজকে পশ্চিমবাংলায় কিন্তু বাংলার ঘটির লড়াই নয় বা মোহনবাগান ইস্টবেঙ্গলের লড়াই নয়। এদের উদ্দেশ্য হচ্ছে একাত্তর সালের পর থেকে পশ্চিমবাংলায় যত বাংলাদেশ থেকে এসেছে তাদের নাম কাটা। তাই সম্মিলিতভাবে আমাদের ঘটি বাঙাল, ইলিশ চিংড়ি সব মিলিয়ে, মোহনবাগান ইস্টবেঙ্গল সব মিলিয়ে একসঙ্গে বসে কিন্তু এই বিজেপির মতো শয়তানদের বিরুদ্ধে লড়ছে। আর একটা টার্গেট হচ্ছে মুসলিম, মুসলিমদের জন্য আমাদের লড়তে হবে। জায়গাগুলো বুঝবার চেষ্টা করুন। আরেকটা আপনাদের ঘটনা বলি, যে ঘটনা শুনলাম আমরা শকিং। হরিয়ানাতে যখন ভোট হলো, তো হরিয়ানা হরিয়ানাতে পঞ্চাশ থেকে ষাট হাজার নতুন ভোটার ইনক্লুড হয়ে গেল। এবার হরিয়ানার ভোট শেষ হয়ে যাওয়ার পর বিহারে যখন ভোট হচ্ছে, তখন এই ষাট হাজার ভোটটা, এই ভোটার আবার এসে বিহারে এসে নাম ইনক্লুড করছে, ওখানে এসে নাম কেটে দিচ্ছে। এই যে বিজেপির এই পঞ্চাশ হাজার ষাট হাজার ভোটার কখনো হরিয়ানা, কখনো মহারাষ্ট্র, কখনো বিহার, কখনো বাংলা, কখনো উত্তরপ্রদেশ ঘুরে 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 নেচে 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 ঘুরে ঘুরে এরা ভোট দিয়ে দিয়ে বিজেপি সরকার করবে। এটাই হচ্ছে প্ল্যান। এটা কিন্তু ধরা পড়েছে, কেটে দেবো আর কাঁচি দিয়ে কেটে রেখে দেবো, আর কাঁচি দিয়ে কেটে রেখে দেবো। আর এই অসভ্যতা আমরা সহ্য করবো। তাই এই যে আজকে ওয়ার রুম করা হয়েছে, তার বিভিন্ন বুথ ক্যাম্প হচ্ছে, বিএলও টুরা ঘুরছে, হেন ঘুরছে, তারা বুথ ক্যাম্পে তারা খবর ইয়ে করছে। আলটিমেটলি উত্তরপাড়া বিধানসভার জন্য এটা হচ্ছে টপ মহল, মানে এখানে এসে যার যার সমস্যা আছে সমস্যাগুলো মেটাতে। আমি অনেক বুথ ক্যাম্পে বসে বসে তাদেরকে বুঝিয়ে দিলাম এটাই করতে হবে, এটাই করতে, কিচ্ছু না, অল্প একটুখানি কোথাও কিছু হলে সেটা এবং আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের মহিলা কর্মীরা যেভাবে খাটছে না, আনবিলিভেবল, দেখা যায় ভাবা যায় না। জগৎবাবু আমি দেখলাম তারা ভীষণ মানে মেটিকুলাসলি খাটছে। হ্যাঁ, যেমন মৌসুমী খাটে কিন্তু ঝগড়া করে
বিয়ের মরশুমে চৌধুরী গোল্ডেন ডায়মন্ডে মন মাতানো ডিসকাউন্ট আরম্ভ হয়ে গেছে। সব ওয়েডিং প্যাকেজগুলির ওপর প্রতি দশ গ্রাম গোল্ড রেটে বত্রিশশো টাকা ছাড় ও ডায়মন্ডের গয়নার মেকিং চার্জে সিক্সটি পার্সেন্ট ছাড়।
Chowdhury Golden Diamond, opposite Uttarpara Police Station.
সেরকম আর কিন্তু খাটে, এরকম খাট খাটার জন্য খাটার জন্য ভালো, খুব খাটছে তারা। আমি তাদেরকেও ধন্যবাদ জানাই, সবাইকে ধন্যবাদ জানাই। আমি কিন্তু বলতে পারি তৃণমূল কংগ্রেসের কর্মীরা অ্যাসেট, অ্যাসেট। ভারতবর্ষের কোনো রাজনৈতিক দল ধারে না, কোনো রাজনৈতিক দল আসে না, ধারে পাশে আসে না, ধারে পাশে আসে না। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। যুবক যারা আছে তাদের অনেক বেশি খাটতে হবে, সব জায়গায় প্রতিদিন ঘুরতে হবে। আর স্যার আপনি সকালবেলায় ঘুম থেকে উঠে আপনার ওই ক্লাবে প্লিজ ক্লাবে না না মর্নিং ওয়াক এখন এখন আর মর্নিং ওয়াকটা ছেড়ে দিন। হ্যাঁ, ওই ক্লাবে বসে থেকে পা নাচাবেন না, গোটা উত্তরপাড়া বিধানসভায় আপনি ঘুরবেন, কোন ক্যাম্পে কি আছে না আছে ঘুরবেন। আর দিলীপ তুই ওভারঅল কিন্তু দেখে রাখবি, পুরোটাই তোর দায়িত্ব রইল, কারণ ও যে কবে ঘুমোবে কবে জাগবে তার তো ঠিক নেই। তাই জন্য তুই কিন্তু তুই তো সারাদিনই খাটিস, তো হয়ে যাবে।
মুশকিল আসনে কোন্নগর মা সারদা হাসপাতাল, হুগলি জেলার অন্যতম সেরা হাসপাতাল কোন্নগর মা সারদা হাসপাতাল। এখানে ন্যায্য মূল্যে চিকিৎসার সাথে সাথে সুলভে ডায়ালিসিস, এক্স রে, প্যাথোলজি, সমস্ত রকম রক্ত পরীক্ষা, ইউএসজি করানো হয়। এখানে শিশু বিভাগ থেকে শুরু করে মহিলা এবং সমস্ত রোগীদের বিশেষজ্ঞ চিকিৎসক দিয়ে চিকিৎসা করানো হয়। এখানে মেজর এবং মাইনর ওটি করা হয়। যে কোনো অসুস্থতায় সমস্ত রকমের সুবিধা পেতে যোগাযোগ করুন zero three three two six seven four five six seven eight এই নম্বরে।